আলহামদুলিল্লাহ, সব জিনিস আপনার নিজের টাকা পয়সা দেওয়া হয় না, কিছু কিছু থিওরি আছে আপনি নিজের মতে কৌশল হারাইয়া করতে হয়। আমি আজকে কসবা বাজার চলে আসলাম, এখানে সব ধরনের ব্যবসা বাণিজ্য আপনাদেরকে দেখানোর জন্য চলে আসছি। যারা বাংলাদেশে আছেন বা বিদেশ ফেরত আসছেন, টাকা পয়সা হাতে একবারে কম, নাই বললেই চলে, কি করবেন, কোনো কাজকামও জানেন না, কর্ম একবারে বেকার। আমি মনে করি এখানে প্রত্যেকটা মানুষই ছোটোখাটো ব্যবসা করতে পারেন, প্রত্যেকটা দোকানের পাশে করেন বা যেভাবেই করেন, টাকা বেশি হলে বিট নিয়ে নেবেন, আর টাকা কম হলে এরকম একটা সাইট নিয়ে ব্যবসা করেন। আমি মনে করি আপনারা সফলতা পাবেন। আর আমার একটা কথা কারণে যদি আপনারা কেউ সাকসেস হতে পারেন বা কোনো বেকার লোক বা মানে একবার কষ্ট করে চলতেছেন, আশা করি আমার জন্য একটু দোয়া করবেন। আর আমি যে আপনাদেরকে ভিডিওটি করে দিই বা একমাত্র আমি জানি কত কষ্ট হয়, যারা ভিডিও করে, যারা ভিডিও এডিট মিনিট করে, তারা জিজ্ঞাসা করেন কত কষ্ট করে ভিডিও করে। আমি কিন্তু টাকা কামানোর জন্য বা ভিউ পাওয়ার জন্য করিনি, আপনারা যেন আমার এক দু একটা কথা কাজে লাগাইতে পারেন এবং জীবনকে সুন্দর মতো চালাতে পারেন, এই জন্যই আমি ভিডিওটি করি। এখানে আমার ভাই বাজার আত্মীয় স্বজন সবাই ছোটোখাটো ব্যবসা করে। তো ইনশাল্লাহ আপনারা যারা ব্যবসা বাণিজ্য করার ইচ্ছা আছে, লাখ খানেক টাকা হাতে আছে বা বিশ পঞ্চাশ হাজার টাকা আছে বা দুই লাখ টাকা আছে, আপনারা শুরু করতে পারেন। ইচ্ছা করলে দশ হাজার টাকা তো ব্যবসা শুরু করা যায়, যদি আপনি শুরু করেন, তারপরে আপনি ব্যবসা আস্তে আস্তে বড় করেন, সমস্যা নাই। দশ হাজার টাকা দিয়ে শুরু করে তারপরে বড় করেন, তো ব্যবসা সফলতা ইনশাল্লাহ আসবে। বাজারে করেন বা একটা গাড়ি দেওয়া করেন, যে কোনো সাইট সুইটলে আপনি ব্যবসা করেন, একদিন একদিন সফলতা আপনি বড় ধরনের সফলতা দেখাইতে পারবেন। দেখছেন এখানে আমি অনেক ধরনের ব্যবসা দেখাইছি, আপনার যার যে ব্যবসাটা ভালো লাগে সেটাই করেন। আসসালামু আলাইকুম।